আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব পবিত্র কোরআনে বর্ণিত নবীদের নাম, তাদের বয়স এবং সংক্ষিপ্ত বর্ণনা। প্রথম পর্ব।
হজরত আদম আলাইহিসসালাম, তিনি 1000 বছর বেঁচে ছিলেন। পৃথিবীর প্রথম মানুষ ও প্রথম নবী। আল্লাহ তাআলা তাকে সরাসরি সৃষ্টি করেন।
হজরত ইদ্রিস আলাইহি সালাম, তিনি প্রায় 365 বছর বেঁচে ছিলেন। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি লিখা শিখেছিলেন এবং পোশাক তৈরি করেছিলেন।
হজরত নুহু আলাইসাল্লাম, তিনি 950 বছর বেঁচেছিলেন। বহু বছর দাওয়াত দেওয়ার পর আল্লাহর আদেশে কিস্তি নির্মাণ করেন এবং প্লাবনে ইমানদারদের রক্ষা করেন।
হজরত হুদ আলাইহিসসালাম, তিনি 270 বছর বেঁচেছিলেন। তিনি আদ জাতিকে অহংকার ও কুফুর থেকে সাবধান করেছিলেন, কিন্তু তারা ধ্বংস হয়েছিল।
হজরত সালেহ আলাইহিসসালাম, তিনি 580 বছর বেঁচে ছিলেন। আল্লাহ তাকে সামুদ জাতির প্রতি প্রেরণ করেছিলেন এবং একটি উষ্ট্রী আল্লাহর নিদর্শন হিসেবে দান করেছিলেন।
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তিনি আনুমানিক 175 বছর বেঁচেছিলেন। আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি নিজ পুত্র কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন।
হজরত লুত আলাইহিসসালাম, তিনি আনুমানিক 102 বছর বেঁচেছিলেন। তিনি তার জাতিকে অনৈতিকতা থেকে সতর্ক করেছিলেন, তা না মানায় পরে তারা ধ্বংস হয়।
হজরত ইসমাইল আলাইহিসসালাম, তিনি আনুমানিক 137 বছর বেঁচেছিলেন। তিনি পিতার সাথে কাবা নির্মাণে অংশ নেন এবং কোরবানির জন্য প্রস্তুত ছিলেন।